আমি একটা বাঞ্চত, আমার উপরের বাঞ্চত এই পোলাপান, এটাই বাস্তব।
শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের নোংরামি, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এই ধরনের নোংরা কথাবার্তা বলে ভাইরাল হওয়ার নেশায় তারা নাকি কন্টেন্ট ক্রিয়েটর। এই কন্টেন্ট ক্রিয়েটর সাজা মানুষগুলো আসলে এক ধরনের নোংরা জিনিস সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। এর প্রতিবাদ জানানো উচিত। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের জিনিস কিভাবে তারা করে, শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে এগুলো অ্যালাউ করে, ভাববার বিষয় এগুলো।
সাপোর্ট টাপোর্ট করতে বলেন তো ভাই, কি সাপোর্ট করবে ভালো করে বলতেন। এই আপু শোনেন, ওই আপনার ড্যানিশ লিটন রোস্ট করিল না, তা কি বলিল?
সমালোচনা আলোচনা এটা থাকবেই, মানুষ পিছনে সমালোচনা করবে, এটা স্বাভাবিক। যত সমালোচনা করবে তত উপরে উঠবেন, ওইটা কোনো বিষয়।
গতকালকে দেখলাম আমানুল্লাহ কলেজে আমার চাচা হাসি মুখি শয় শয় মেয়ে লোকের সাথে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আজকে আমার চাচার মন খারাপ কেন এরম করে বসে রে? এ চাচা তোর কি হই রে?
আর
কালকে দেখলাম তোর হাসি মুখি কথা ভিডিও করতেছি, ছবি তুলতেছি, তাই কি মন খারাপ কেন, তোর কি হই?
আ চাচা বলিস নি, কালকে মেয়েরা সব ভিডিও করলো, ছবি টবি উঠাইলো, আর বাড়ি এসে তোর বৌমার সাথে গন্ডগোল বেঁধে গেল। সে গন্ডগোল কোনো কিছুতেই ফেলতিস না। আসলে কন্টেন্ট ক্রিয়েটার সেলিব্রিটি কিংবা ভাইরাল হয়ে গেলে খুব জ্বালা, এরা শুধু বোর কাছেই ধরা থাকে। আমি খুব বিপদে আছি এখন বাপ।
সাতক্ষীরা সাইবার ক্রাইম অ্যালার্ট টিমের মনিটরিং কার্যক্রমে দেখা গেছে যে কলরোয়া শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের মাঠে আয়োজিত একটি কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপ অনুষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ভাষা ও অনৈতিক আচরণের মাধ্যমে সমালোচিত একাধিক টিকটকারের উপস্থিতি ছিল এবং উক্ত অনুষ্ঠানে চলাকালে অনুপযুক্ত ভাষা ব্যবহার করা হয়েছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বিতর্কিত কার্যক্রম অত্যন্ত উদ্বেগজনক এবং শিক্ষার্থী ও যুব সমাজদের উপর নৈতিক প্রভাব ফেলেছে। উক্ত বিষয়টি জেলা সাইবার অপরাধ প্রতিরোধ কমিটি ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিষয়টি যাচাই বাছাই করে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।